আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে capcut watermark remove করতে হয়। অনেকেই ক্যাপকাট ইউজ করেন, বাট capcut watermark remove করতে পারেন না। সো কিভাবে capcut watermark remove করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ভিডিও অ্যাড করে নেবেন। এক্সাম্পল আমি একটি ছবি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার পর উপরে দেখতে পাচ্ছেন capcut watermark রয়েছে। এখন capcut watermark remove করার আগে আমরা যদি ইফেক্ট অপশনে ক্লিক করি, দেন ভিডিও ইফেক্ট, তারপর আমার এখানে দেখতে পাবেন যত ধরনের ইফেক্ট রয়েছে সবগুলো ইফেক্ট একদম ফ্রি, কোনো প্রকার নো ইন্টারনেট প্রবলেম নেই। আর আপনারা যদি এই ভার্সনটি ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে চলে আসবেন। তারপর এখান থেকে ক্যাপকাটের এই ভার্সনটি ডাউনলোড করে নেবেন। এখন দেখাবো কিভাবে capcut watermark remove করতে হয়। সেই জন্য উপরে ক্রস আইকনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তারপর উপরে সেটিং অপশনে একটি ট্যাপ করবেন, দেন এরকম ইন্টারফেস শো হবে। এখানে দুটি অপশন পাবেন, অ্যাড ডিফল্ট এন্ডিং এবং বিজনেস ক্রিয়েটর মোড। এই দুইটি অপশন অন করে নেবেন। তারপর আবার পুনরায় ক্যাপকাটে চলে আসবেন। এখন দেখতে পাচ্ছেন ক্যাপকাটের যে ওয়াটারমার্কটা ছিল সেটা অটোমেটিক রিমুভ হয়ে গেছে। আর কখনো ভিডিওর উপর capcut watermark শো করবে না। আর যদি কখনো capcut watermark শো করে তাহলে এই প্রসেসে capcut watermark remove করে নেবেন। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।